আসসালামু আলাইকুম, আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি আজকের আলোচনায়। আমরা আজকে ভিডিও নিয়ে যে বিষয়টা নিয়ে কথা বলবো সেটি হচ্ছে আহ খুব গুরুত্বপূর্ণ একটি এলিমেন্ট বা উপাদান, যেটি হচ্ছে আমাদেরকে পিছনের দিকে টেনে রাখছে। তো পিছনের দিকে টেনে রাখা থেকে বের হতে হলে আমরা যে জিনিসগুলো আমাদের দরকার হবে, আমি যদি
জি।
আসসালামু আলাইকুম, আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি আজকের আলোচনায়। আমরা আজকে ভিডিও নিয়ে যে বিষয়টা নিয়ে কথা বলবো সেটি হচ্ছে আহ খুব গুরুত্বপূর্ণ একটি এলিমেন্ট বা উপাদান, যেটি হচ্ছে আমাদেরকে পিছনের দিকে টেনে রাখছে। তো পিছনের দিকে টেনে রাখা থেকে বের হতে হলে আমরা যে জিনিসগুলো আমাদের দরকার হবে, আমি যদি আপনি যদি স্টুডেন্ট হয়ে থাকেন, অথবা আপনি যদি অভিভাবক হয়ে থাকেন, অথবা আপনি যদি নতুন কিছু করার পরিকল্পনা করেন, তাহলে আপনার এই ভিডিওটি আপনার জন্য। তাহলে চলুন শুরু করা যাক আজকের আলোচনা। আমরা বেসিক্যালি হচ্ছে আজকে যে ইস্যুটা নিয়ে কথা বলতে চাই সেটি হচ্ছে খুবই কমন একটা ইস্যু ফর হচ্ছে স্টুডেন্টস, যারা লার্নার রয়েছেন তাদের জন্য খুবই কমন একটা ইস্যু। আরেকটা ইস্যু হচ্ছে যে আমরা আসলে সবাই ভালো রেজাল্ট করতে চাই এবং ভালো প্রত্যাশা বা ভালো কিছু করতে চাই, অর্থাৎ আপনি যে কাজটাই বা যে প্ল্যানিংটাই করতে করেন না কেন সেটি আপনি পারফেক্টলি এক্সিকিউট করতে চান। এটি হচ্ছে আমাদের চিরন্তন প্রত্যাশা যে আমি যেটি করার পরিকল্পনা করি না কেন সেটি আমি করতে চাই। বাট প্রবলেম হচ্ছে এটি ধরেন স্টুডেন্টের জন্য যেমন, অভিভাবকের জন্য যেমন, অনুরূপভাবে যারা জবের বা কোনো কিছু করার প্রত্যাশা করছে তাদের সবার জন্য একই ঘটনা। কিন্তু কোশ্চেন হচ্ছে কেন আমরা এখান থেকে ডেভিয়েট হয়ে যাই, কেন আমরা পারছি না, এর সায়েন্টিফিক ব্যাখ্যা কি? এর দুই ধরনের ব্যাখ্যা আছে। একটা হচ্ছে যদি আপনি মানে সায়েন্টিফিক পয়েন্ট অফ ভিউ থেকে আলোচনা এটাকে চিন্তা করেন, তাহলে বিষয়টা দাঁড়াবে এরকম যে দেখেন, সায়েন্স মানে বলে কি, বলা হচ্ছে যে আপনার মাইন্ড বা মন এটি কিন্তু কন্টিনিউয়াসলি পরিবর্তন হচ্ছে। তো কন্টিনিউয়াসলি পরিবর্তন হলে যে সমস্যাটা হয় সেটি হলো যে মাইন্ডকে আপনি যে কাজটা করতে যাচ্ছেন সেটির উপরে আহ অবিচল রাখা, সে ডিরেকশনে পরিচালনা করা, এটা খুব কঠিন হয়ে যায়। যখন আপনি পরিচালনা রাইট ডিরেকশনে করতে পারেন আপনার প্ল্যানিং অনুযায়ী, তখন আপনি ঠিক মতো কাজটা করতে পারেন। বাট যখন আপনি করতে পরিচালনা করতে পারছেন না, তখন এই মন আপনাকে হচ্ছে বিভিন্ন ধরনের নেগেটিভ বা হচ্ছে যে আপনার যে টার্গেট বা যে প্ল্যানিং সে কিন্তু থেকে দূরে রাখার জন্য যে ধরনের যত রকমের উপাদান লাগবে সবগুলো আপনার সামনে নিয়ে এসে হাজির করে, যার ফলে আপনি সেই কাজটা থেকে তখন দূরে সরে যান। আমরা সবাই প্ল্যানিং করি, সবাই পড়াশোনার জন্য প্ল্যানিং করি যে আমি এত ঘন্টা পড়বো, আমি এই রেজাল্ট করবো, আমি এই সাবজেক্টে ভালো করবো, ইত্যাদি ইত্যাদি, কিন্তু শেষ পর্যন্ত এক্সিকিউট করা সম্ভব হয় না। তাহলে এই এটি একটা ব্যারিয়ার যে এখানে আমাদের একটা ঘাটতি রয়ে গেছে, এই জায়গাটা কন্ট্রোল কিভাবে করবে সেটি আমি আবার পরে কথা বলবো। বাট হচ্ছে যে এটা একটা উপাদান। আরেকটা উপাদান হচ্ছে আপনি যদি ইসলামিক পয়েন্ট অফ ভিউ থেকে দেখেন, ইসলামিক পয়েন্ট অফ ভিউ থেকে দেখেন তাহলে হচ্ছে, বা রিলিজিয়াস পয়েন্ট অফ ভিউ থেকে দেখেন তাহলে হচ্ছে প্রতিটা মানুষের সাথেই একটা মানে ব্যাড একটা এনার্জি বলেন বা ফ্রিকোয়েন্সি বলেন বা ব্যাড একটা ওয়েভ বলেন বা ব্যাড একটা আসপেক্ট বলেন বা এলিমেন্ট বলেন, যেটি বলেন না কেন, একটা জিনিস কাজ থাকে প্রতিটা মানুষের সাথে each and every time, each and every time. এটার কাজ হচ্ছে আপনাকে, আপনি যে যত রকমের ভালো কাজের পরিকল্পনা করবেন, এই যত এই সব রকমের ভালো কাজ থেকে আপনাকে দূরে সরে রাখা। আমরা যদি ইসলামিক পয়েন্ট অফ ভিউ থেকে দেখি তাহলে সেটাকে আমরা বলি ইবলিশ শয়তান বা ইত্যাদি ইত্যাদি এই টাইপের উপাদানগুলো। তো এই ইবলিশ শয়তানের কাজ কি? কাজ হচ্ছে আপনি যে পরিকল্পনাটা ভালো আপনার জন্য, সেখান থেকে আপনাকে দূরে রাখে তার কাজ। এটা ইচ অ্যান্ড এভরি মোমেন্টে সে করে যাচ্ছে, ইচ অ্যান্ড এভরি সেকেন্ডে সে আপনাকে এই কাজটা মানে কন্টিনিউয়াসলি তার প্রচেষ্টা রয়েছে কন্টিনিউয়াসলি। আপনি যত যত বেশি স্ট্রিক্ট আপনার প্ল্যানের প্রতি, আপনার সাথে থাকা সেই সংযুক্ত ইবলিশ শয়তান ঠিক তত বেশি স্ট্রিক্ট আপনাকে ওখান থেকে দূরে সরানোর জন্য। আপনি যত বেশি ইমানদার, ভিতর থেকে, বাইরে থেকে বলছি না, ভিতর থেকে যত বেশি আপনি ইমানদার, ঠিক তত বেশি শক্তিশালী সে আপনাকে এখান থেকে দূরে সরানো। These are the two points যেটা এই ইউনিভার্সের, যে আপনি যদি দুইটা দিক চিন্তা করেন, একটা হচ্ছে সায়েন্টিফিক ওয়ে আর একটা হচ্ছে ইসলামিক রিলিজন রিলিজিয়ন বা ইসলামিক বা রিলিজিয়াস পয়েন্ট অফ ভিউ থেকে, তাহলে এই দুই জায়গা থেকে দেখলে আপনার মনে হবে যে কারণ দুটো কিন্তু অবশ্যই এক্সিস্ট করে। স্টিল now আপনি যখন ভিডিওটা শুনছেন তখন এক্সিস্ট করছে, আপনার মনে হচ্ছে যে ভিডিওটা থেকে চলে যায়, কারণ হচ্ছে আপনি এখানে ভালো জিনিস শিখছেন, যে জিনিসটা আপনাকে পরবর্তীতে কাজের দিকে, ভালো কাজের দিকে নিয়ে যাবে, কিন্তু শয়তান চায় না যে আপনি এটা দেখেন। সো এখান থেকে আপনাকে স্কিপ করার জন্য সে ইনসিস্ট করবে। ডিপেন্ড করে হচ্ছে যে এক জায়গায় হচ্ছে আপনার আপনি সমাধানটা পাবেন, কোন জায়গায় সমাধানটা পাবেন। সমাধানটা হচ্ছে আপনি যখনই কোনো কাজ করার পরিকল্পনা করবেন বা ফ্রি বসে আছেন বা যখন মনে করছেন যে আমার কি করা উচিত ইত্যাদি, তখন একটা কাজই করতে হবে, সেটা হচ্ছে কোশ্চিন করতে হবে আপনার ব্রেনকে যে আপনার এখন কি করা উচিত। ধরেন আপনি স্টুডেন্ট, এইচএসসি বলেন, এসএসসি বলেন, বা আপনি একজন অভিভাবক, বা আপনি বা অথবা আপনি নতুন কিছু করতে যাচ্ছেন, তাহলে আপনার পরিকল্পনা করা উচিত। করার পরে আপনার ব্রেনকে কোশ্চেন করা উচিত, that is নিজেকে নিজে কোশ্চেন করতে হবে যে আপনার এখন কি করা উচিত। ডেফিনেটলি আপনি উত্তরটা পাবেন। আপনার যদি কোনো পরিকল্পনা থাকে তাহলে অবশ্যই উত্তরটা পাবেন আপনার কি করা উচিত। আর যদি উত্তরটা আপনার না পান তাহলে ডেফিনেটলি আপনাকে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন, আমরা আপনার পরিকল্পনা শুনে আপনাকে একটা প্ল্যানিং সেট করে দিতে পারবো। কারণ হচ্ছে যে প্ল্যানিং ছাড়া যদি আপনি কোনো কাজ করেন সেই কাজটা মোট মোটেও আপনার জন্য ফলদায়ক হবে না, আপনি সফল হবেন না, আপনি আপনার কাঙ্ক্ষিত জায়গায় যেতে পারবেন না, নিশ্চিত। এটি গ্যারান্টি সহকারে বলে দেওয়া বলে দেওয়া যায়। আপনি যদি মহাবিশ্বের যারা মানে লিড করতেছে, যারা লিড করতেছে এই মুহূর্তে এই মহাবিশ্ব, তাদের দিকে যদি তাকান তাহলে হচ্ছে আপনি দেখতে পাবেন যে তারা নির্ধারিত প্ল্যান অনুযায়ী তারা কাজ করে। আজ থেকে তিন বছর পরে তারা কি করবে সেটিরও প্ল্যানিং করা আছে।
So these are the things যে আপনাকে ভাবতে হবে। এটা যেমন ওই গোটা মহাবিশ্ব শাসন করার জন্য যেমন প্রযোজ্য, ঠিক আপনার আপনার শরীরও একটা সিস্টেম, আপনার শরীরের চারপাশের একটা এনভায়রনমেন্ট একটা সিস্টেম, আপনার স্টাডি লাইফ একটা সিস্টেম, আপনার স্টুডেন্ট লাইফ একটা সিস্টেম, আপনার বিজনেস লাইফ একটা সিস্টেম, আপনার ফ্যামিলি লাইফ একটা সিস্টেম ইত্যাদি। এই ইচ অ্যান্ড এভরি সিস্টেমের ক্ষেত্রে কিন্তু একই রকমের কনসেপ্ট প্রযোজ্য হবে, বাট হচ্ছে ইমপ্লিমেন্টেশন প্রসেসটা ভিন্ন হবে, বাট টার্গেট বা প্ল্যানিং কিন্তু একই রকম। সো আপনি আজ থেকে দুই বছর পরে কি রকম দেখতে চান নিজেকে, সেটাও প্ল্যানিংও কিন্তু এখন আপনাকে করতে হবে। আজকে যদি আপনার কাছে মনে হয় যে আপনি দুর্বল স্টুডেন্ট, যদিও পৃথিবীতে ব্যাড মেমোরি এবং গুড মেমোরি বলে কোনো কিছু নেই, আছে শুধুমাত্র ট্রেন্ড মেমোরি, শুধুমাত্র ট্রেন্ড মেমোরি। মনে রাখেন, এটা খুবই সত্য কথা, এটা মানে একদম বাস্তব সত্য কথা যে পৃথিবীতে গুড মেমোরি এবং ব্যাড মেমোরি বলে কিছু নাই, আছে হলো ট্রেন্ড মেমোরি। কে হচ্ছে জন্মগতভাবে ওয়েল ট্রেন্ড আর কে হচ্ছে যে পরবর্তীতে সে ট্রেন্ড করে। তো জন্মগতভাবে যারা ওয়েল ট্রেন্ড হয়ে আসে এদের এদের ক্ষেত্রে কিছুটা স্পিরিচুয়াল পাওয়ার থাকে। এরকম লোকের সংখ্যা খুবই কম। এটা সৃষ্টিকর্তা কিছু কিছু মানুষকে নির্বাচন করেন, করে পৃথিবীতে পাঠান, যারা হচ্ছে পৃথিবীর উন্নয়নের জন্য কাজ করে। আর মোস্ট অফ the ক্ষেত্রেই মোস্ট অফ the ক্ষেত্রে যত রকমের সফলতা দেখেন আপনি, সবগুলো হচ্ছে ক্রিয়েটেড, অর্থাৎ আপনি চাইলেই পারেন। আপনাকে জানতে হবে রাইট প্রসেসটা। এখন একটা এক্সাম্পল দিই, ধরেন আপনি কোনো একটা ভুল কাজ বারবার করতেছেন, আপনি যদি ভুল পদ্ধতির মাধ্যমে কোনো একটা কাজ বারবার করেন, আপনি কি সফল হবেন? যদি আমরা বলি যে practice makes a man perfect, আপনি তো ভুল কাজটা করতেছেন, ভুল পদ্ধতিতে কাজ করতেছেন, রং ওয়েতে কাজ করতেছেন, রং ডিরেকশনে সময় নষ্ট করতেছেন, যে জীবনে আপনি সফল হবেন। তাহলে আমাদেরকে জানতে হবে যে আমি যে কাজটা করা দরকার আমার, সেই কাজটার জন্য আমার যে কাজটা করা দরকার সেই কাজটার জন্য আমার সঠিক পদ্ধতি কি। এটা হচ্ছে এক নম্বর জিনিস সফলতার পথে, এটি হচ্ছে এক নম্বর জিনিস যেটা আমাকে জানতে হবে। সো আমরা আমাদের কিন্তু এই জিনিসটা মনে রাখতে হবে যে আমরা যদি আমাদের আজকের ফোকাসটা কিন্তু শুধু স্টুডেন্ট নিয়ে, আমরা যদিও অন্যান্য বিজনেস রিলেটেড ইস্যুগুলো নিয়ে আমরা কথা বলি, পার্সোনাল ফ্যামিলি লাইফগুলো নিয়ে কথা বলি, বাট আজকের আলোচনা শুধু স্টুডেন্টের উপর ফোকাস করে করা হচ্ছে। আর যেটি হচ্ছে যেটি হচ্ছে আচ্ছা দেখেন, আজকের যে আমরা যে কোশ্চেনগুলো নিয়ে কথা বলতে চেয়েছিলাম যে কেন আপনি অথবা আপনার সন্তান সফল হতে পারছেন না, কেন আপনি টপার হবেন না, কেন আপনার কাছে মনে হয় আপনি দুর্বল স্টুডেন্ট, এই তিনটা কোশ্চেনের উত্তর আমরা সায়েন্টিফিক্যালি জানার চেষ্টা করবো এবং অ্যাট the same time হচ্ছে এটা সলিউশন দেওয়ার চেষ্টা করবো। তো আমরা যেটা বলছিলাম যে কি কি সফল হবেন না, তাই না, কি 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 কারণ রয়েছে যে যদি সফল হতে চাই আমরা তাহলে সেক্ষেত্রে আমাদের কি কি করণীয় রয়েছে, সেটি একটা ইম্পর্টেন্ট কোশ্চেন যে আমরা কি কি করতে পারি। প্রথম কথা আমরা অলরেডি আলোচনা করেছি যে আমাদের কোন কোন জিনিসগুলো ব্যারিয়ার রয়েছে। এখন কি করতে পারি? প্রথমত হচ্ছে আমার একটা প্ল্যানিং মেক করতে হবে যে আমি কি করতে চাই। ধরেন আমি যদি আগামী তিন মাস পরে আমার পরীক্ষা হয়, তাহলে তিন মাসে আমার কোন কোন জিনিসগুলো পড়তে হবে তার একটা প্ল্যানিং রেডি করতে হবে, দেন পড়া শুরু করতে হবে। এখন পড়া শুরু করতে গেলে আমার কি কি জিনিস দরকার হচ্ছে, আমি তো এটা বুঝি না, আমি তো এটা পারি না, আমার টিচার দরকার, তাই না, এরকম একটা প্রবলেম চলে আসে, বা স্কুলে পড়াই না ভালো করে ইত্যাদি নানান জাতীয় সমস্যা এক একজনের ক্ষেত্রে এক এক রকম। এখন হচ্ছে যে আজকের দিনে বসে আজকের এই আর্টিফিশিয়াল আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্সের যুগে, যেখানে বিশ্বের সবকিছু হচ্ছে ডিজিটালাইজড এবং হচ্ছে মানুষ এখন নিজেই ওড়ার চেষ্টা করতেছে, গ্রামগঞ্জের মানুষ এখন হচ্ছে যে আপনার এরোপ্লেন বানায়, এরকম একটা যুগে এরকম একটা যুগে যদি আপনি এখনো টিচার এখনো যদি এরকম আপনি একজন অভিভাবক হয়ে, আপনি একজন স্টুডেন্ট হয়ে আপনি যদি এখনো টিচার খুঁজে বেড়ান, তাহলে এটি হচ্ছে চরম ব্যর্থতা। আজকের দিনের আপনার বয়সের একজন স্টুডেন্ট বাংলাদেশে এবং একজন আমেরিকার একজন স্টুডেন্টের মধ্যে পার্থক্য চিন্তা করেন, কারণ আজকে তো আসলে আমেরিকার বাংলাদেশ বলে কিছু নাই। আপনি বাংলাদেশে বসে আমেরিকা ইনকাম করতেছেন, আমেরিকায় বসে বাংলাদেশে ইনকাম করতেছেন। সো আপনার যে কম্পিটিশন শুধু বাংলাদেশের স্টুডেন্টের ভিতরে তা না, আপনার কম্পিটিশন হচ্ছে গ্লোবাল। সো আপনাকে চিন্তা করতে হবে গ্লোবাল আসপেক্টে। আমরা যারা অভিভাবক রয়েছে তাদেরকেও কিন্তু এটি খুব গুরুত্ব সহকারে চিন্তা করতে হবে, because it is the related to the existence of the survival. কারণ আপনার সন্তান যখন আজ থেকে দশ পনেরো বছরের পরে যখন ফিল্ডে নামবে, কম্পিট করা শুরু করবে ফাইনালি গোটা বিশ্বের সাথে এমপ্লয়মেন্টের জন্য, জবের জন্য, বিজনেসের জন্য, সব ক্ষেত্রে কিন্তু এই জিনিসগুলো দরকার হবে। এখন কোশ্চেন হচ্ছে যে আপনি আপনার সন্তানকে কি মানে একজন অদক্ষ কারিগর হিসেবে তুলে গড়ে তুলবেন, নাকি দক্ষ কারিগর হিসেবে গড়ে তুলবেন? অদক্ষ কারিগর মানে হচ্ছে আমি যেটা বোঝাতে চাচ্ছি যে একাডেমিক একাডেমিক শিক্ষা দিয়েছেন, টেকনিক্যাল নলেজ দেন নাই, তাহলে সে অচল। আবার যদি আপনি একাডেমিক শিক্ষা এবং টেকনিক্যালের কম্বিনেশন রাখেন তাহলে সে হচ্ছে পারফেক্ট। এখন কোশ্চেন হচ্ছে আমরা যেটা জানবো যে একাডেমিক শিক্ষাটা কি। প্রথমত আমরা জেনে নিই যে আজকের এই সময়ে আমরা যদি ধরেন অভিভাবক হয়ে বা স্টুডেন্ট হয়ে টিচার খুঁজে বেড়াই, তাহলে এর থেকে বড় ব্যর্থতা জীবনে আর কোনো কিছু থাকবে না, এবং এটার জন্য আপনাকে সাফার করতে হবে। এটাই নিব, এটার জন্য আপনাকে সাফার করতে হবে। কারণ হচ্ছে আজকের দিনে আপনার মোবাইলে আপনি ঘরে বসে আপনার যত রকমের একাডেমিক সমস্যা আছে সবগুলো সমাধান করতে পারেন এবং এর অধিকাংশ ফ্রি। তাহলে আমাকে বলেন হাজার হাজার টাকা কেন আপনি খরচ করবেন শিক্ষার জন্য? শিক্ষার জন্য যেটা লাগবে সেটি হচ্ছে কিছু উপাদান, কিছু উপকরণ কিনতে হতে পারে, আর বাদ বাকি সবই এখন ইন্টারনেটে পাওয়া যায়, ইন্টারনেটে পাওয়া যায় এবং এটা আপনাকে রাইট জায়গাতে খুঁজতে হবে। বাংলা এখন কোশ্চেন হতে পারে ওটা তো ইংলিশে আছে, ইংলিশ ভাষায় আছে ইত্যাদি ইত্যাদি, আমরা তো ওগুলো খুঁজে পাই না, তাই না? কিন্তু বাংলাদেশেও যে এরকম প্ল্যাটফর্ম রয়েছে যেখান থেকে আপনি সব সমস্যার সমাধান করতে পারেন, one platform multiple problem solver. So এইটা কিন্তু আপনাকে জানতে হবে যে গার্জেন হিসেবে এবং একজন স্টুডেন্ট হিসেবে। কারণ আপনি যদি এখন একটা প্রাইভেট পড়তে চান, ধরেন আপনি থাকেন উত্তরায়, প্রাইভেট পড়ানো হচ্ছে ধানমন্ডি, ওখান থেকে যেতে আসতে তো আপনার এনার্জি শেষ, আপনার ওই দিনের পড়া মাটি। তো এখন যুগ তো এরকম না। এখান এখন হচ্ছে যে আমরা যে পদ্ধতিতে পড়াশোনা করে আসছি এই পদ্ধতিতে যদি আপনি এখন পড়াশোনা করেন তাহলে আপনি কখনোই সব ভালো করবেন না, কখনোই কোনো জায়গায় টিকবেন না এবং ভালো জবও পাবেন না নিশ্চিত। এখন আপনাকে করতে হবে পঁচিশ বছরের কাজ পাঁচ ঘন্টায়। This is the time. পঁচিশ বছরের কাজ পাঁচ ঘন্টায় করতে হবে। অর্থাৎ একটা মানুষ আগের দিনে পঁচিশ বছর যা শিখতো, আপনি এখন পাঁচ ঘন্টারও কম সময় সেটা শিখবেন। এই জন্য কি দরকার? এই জন্য যদি আপনি প্রাইভেটের পিছনে দুই ঘন্টা সময় নষ্ট করেন, তো আপনি পড়বেন কখন, শিখবেন কখন? প্রাইভেট টিউটর কি আপনার মাথার মধ্যে ঢুকায় দেয়? প্রাইভেট কি টিউটর বলে মনোযোগ দিয়ে পড়তে? প্রাইভেট টিউটর বলে যে কিভাবে মনোযোগ দিতে হয়? কোন স্কুল শেখায়?
আপনাকে বলে যেটা মনে রাখো, কেউ বলে আপনাকে কিভাবে মনে রাখতে হবে? মনে বলে না। বলে যে ঠিক মতো মানে সবকিছু জেনে বুঝে বিজনেস করো। কেউ কি বলে দেয় যে কিভাবে জানতে হবে, কিভাবে বুঝতে হবে? এই জায়গাটা হচ্ছে প্রবলেম, এই শিক্ষা আমাদের যে এডুকেশন সেক্টরের যে গ্যাপ, সেই জায়গাগুলোতে। তো এই জায়গাগুলোতে রয়েছে। তো এই জায়গাগুলো থেকে এখন বের হয়ে আসতে হবে, কারণ এখন হচ্ছে যে গোটা ওয়ার্ল্ড হচ্ছে হাতের মুঠে, আপনার জানার অনেক সুযোগ রয়েছে। আপনি কি বলতেই পারবেন না যে আমি এটা পাইনি খুঁজে, এই বলার কথা বলার সুযোগ নাই, কারণ এখন সবকিছু অনলাইনে অ্যাভেলেবল। কোশ্চিন হচ্ছে যে সমস্ত অ্যাভেলেবল জিনিস থেকে আপনি কোনটা রাইট জিনিসটা খুঁজে পাবেন। হ্যাঁ, এটা একটা কোশ্চিন যে রাইট জিনিসটা কিভাবে খুঁজে পাবেন। এত জিনিসের মাঝে রাইট জিনিস খুঁজে পাওয়া আসলে টাফ। কিন্তু কিছু কিছু ওয়েবসাইট বা কিছু কিছু প্ল্যাটফর্ম রয়েছে যারা আপনাকে রেডি করে দিচ্ছে। এই রেডি জিনিসগুলো নিয়ে যদি আপনি নিজের প্র্যাকটিস করেন তাহলেই কিন্তু এখান থেকে ভালো করা সম্ভব। এখন এখানেও একটা জিনিস ব্যাপার রয়েছে, সেটি হচ্ছে আপনি যে পড়বেন, আপনি যে প্র্যাকটিস করবেন, এটা যদি এই সে মান্ধাতা আমলের মতো হয়, আগের যুগে আমরা আমরা যেভাবে পড়াশোনা করে আসছি, আমরা যেভাবে শিখেছি, সেভাবে যদি আপনি এখনো শেখেন তাহলে আপনি ভুল করতেছেন। কারণ এখন শেখার পদ্ধতি, that is input method, ব্রেনের মধ্যে যে আপনি কোনো জিনিস ঢোকাবেন বা মনে রাখবেন দীর্ঘদিন ধরে, লং টার্ম মেমোরি যেটাকে বলি, সেটি যদি আপনি আগের মিনিমামে করেন তাহলে ভুল করতেছেন। এখন যুগ বদলায় গেছে, এখন হচ্ছে যে একবার পড়বো সারা জীবন মনে রাখতে হবে। This is the procedure. How? Because there are process. আমরা জানতাম না, আমরা জানি না, যার ফলে আমাদেরকে ওভাবে শেখানো হয়েছে। বাট এখন তো সময় আসছে যে আপনাকে একটু জেনে বুঝে কাজ করতে হবে। আপনি অ্যাজ এ গার্জিয়ান আপনাকে একটি দায়িত্ব নিতে হবে আপনার কিডস এর জন্য, at the same time হচ্ছে অ্যাজ এ স্টুডেন্ট আপনাকে জানতে হবে এটা কিভাবে করতে হবে। এটা মেমোরি টেকনিকের সাহায্যে এখন কিন্তু সবকিছু দ্রুত শিখে ফেলা যায় এবং হচ্ছে সারা জীবন মনে রাখা যায়। তাহলে যদি এই কাজটা আপনি করতে পারেন, তাহলে পরীক্ষায় ভালো করা বা টপার হওয়া বা কোনো একটা জায়গায় ভাইভাতে টিকা বা ভালো একটা জবের জন্য অ্যাপ্লাই করা, স্কলারশিপের জন্য অ্যাপ্লাই করা ইত্যাদি জিনিসগুলো আপনার কাছে পানির মতো মনে হবে। But you have to learn, আপনাকে শিখতে হবে কিভাবে করতে হবে। এখন তাহলে আমরা যদি বলি যে এই জিনিসগুলো আপনি কোথায় পাবেন, এই জিনিসগুলো আমরা এই যে ওয়েবসাইট রয়েছে এই ওয়েবসাইটে আপনি গেলে এই সমস্ত এডুকেশনাল কন্টেন্ট, ভিডিও, অ্যানিমেশন এবং হচ্ছে যে সবগুলো পেয়ে যাবেন। এবং এটার ক্ষেত্রে আমরা আমাদের ওয়েবসাইট থেকেও কিন্তু একটা সহায়তা প্রদান করছি। আর সেই সহায়তা হচ্ছে যে আমরা এখান থেকে একটা ভিডিও বুক বানিয়ে দিয়েছি প্রতিটা ক্লাসের জন্য, প্রতিটা সাবজেক্টের জন্য, প্রতিটা কন্টেন্টস টপিক্স এর উপরে ভিডিও বুক রয়েছে। এই ভিডিও বুকগুলো এইরকম যে এটা একজন লাইভ টিচারের মতো আপনার সাথে কথা বলবে। Each and every topics, each and every words নিয়ে ডিসকাশন আছে, যেটি আপনি বুঝবেন না, এরপর আলোচনার পরও বুঝবেন না, তো একই আলোচনায় সবাই সব বুঝে না। তো যদি যারা বুঝবেন না তারা কিন্তু সরাসরি লাইভ টিচারের সাথে কানেক্টেড হতে পারবেন, হয়ে আপনি আপনার সমাধান সমাধান করতে পারবেন। এখন আপনি বলেন যে এত কিছু আপনার হাতের কাছে থাকার পরও আপনি যদি প্রাইভেট টিউটর প্রাইভেট টিউটর করে সময় নষ্ট করে বেড়ান, তাহলে এটা আপনার রোগ ছাড়া আর কিছু নাই। আজকের জামানায় এটা রোগ ছাড়া কিছু না। আপনি যে সময় প্রাইভেট টিউটরের পিছনে খুঁজে বেড়াবেন সেই সময় আপনি আধা ঘন্টা বাসায় বসে রেস্ট নেন, আর আধা ঘন্টায় আপনি পড়াশোনার পাশাপাশি একটা স্কিল ডেভেলপ করেন। Because আপনি IT বা টেকনোলজিক্যাল স্কিল ছাড়া আপনি একদম অযোগ্য, একদম অযোগ্য, টিকবেন না কোনো জায়গায়। আগামী তিন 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 বছরের মধ্যে কোনো প্ল্যাটফর্মে আপনি টিকবেন না IT skill ছাড়া।
আরেকটা হচ্ছে যে যেখানে আপনি কম টাকায় দুই টাকায় যদি একটা জিনিস আপনি করতে পারেন, তাহলে কেন আপনি দুই লাখ টাকা খরচ করবেন? এটা একটা ইম্পর্টেন্ট কোশ্চেন। আপনি যদি স্টুডেন্ট হয়ে থাকেন তাহলে আপনার বিবেকের কাছে, এবং আপনি যদি অভিভাবক হয়ে থাকেন তাহলে আপনার আপনার বিবেকের কাছে কোশ্চেন। আপনি যেই কাজটা দুই টাকায় করতে পারবেন সেটা কেন আপনি দুই লাখ টাকা বা দুই কোটি টাকা খরচ করবেন? ব্যাপারটা কিরকম? ধরেন আপনি এখান থেকে ফার্মগেট থেকে আপনি যাবেন হচ্ছে চিটাগাং। ফার্মগেট থেকে চিটাগাং কিভাবে যাওয়া যায়? একটা হচ্ছে বাই রোডে যাওয়া যায়, বাই ট্রেনে যাওয়া যায়, আর হচ্ছে এয়ারে যাওয়া যায়, আর একটা হচ্ছে পার্সোনাল এয়ারে যাওয়া যায়। এখন আপনি সব বাদ দিয়ে যদি পার্সোনাল এয়ারে যান তাহলে এটা নিশ্চয় বোকামি হবে। আপনি যদি আপনার যদি ওই ধরনের অ্যারেঞ্জমেন্ট না থাকে তাহলে নিশ্চয় বোকামি হবে। ওই ধরনের অ্যারেঞ্জমেন্ট বলতে আমরা কি বোঝাচ্ছি? ওই ধরনের অ্যারেঞ্জমেন্ট মানে হলো যে আপনি বিলিয়ন বিলিয়ন ডলারের মালিক, তো সেই ক্ষেত্রে তো আপনার একটা প্রাইভেট জেট জেট থাকতেই পারে এবং সেটা করে আপনি ট্রাভেল করতেই পারেন। কিন্তু আপনার যদি এরকম হয় যে আপনি একজন নর্মাল পিপুল, যেখানে হচ্ছে যে ফাইন্যান্সিয়াল ক্রাইসিস লেগেই থাকে বা টানাপোড়েন টানাপোড়েন তো লেগেই থাকে, এরকম যদি হয়ে থাকে তাহলে সেক্ষেত্রে নিশ্চয়ই আপনার জন্য একটা জেট ভাড়া করা, পার্সোনাল জেট ভাড়া করা এটা ওয়াইজ হবে না। এখন আপনি আপনার হাতের সামনে যদি এরকম থাকে যে আপনি যেটা সমস্যার সমাধান বা যে কোর্সটা আপনি এক দুই টাকায় করতে পারেন সেটার জন্য আপনি যদি দুই হাজার টাকা খরচ করেন তাহলে ব্যাপারটা এরকমই দাঁড়ালো। নিশ্চয়ই আপনি ওই যে গল্প বললাম আমি, সেই গল্পের ক্ষেত্রে প্রাইভেট জেট যে ভাড়া করবে, যার বেতন ধরেন এক লাখ টাকা, সে যদি আহ এরকম প্রাইভেট জেট ভাড়া করে ভাড়া করে চলাফেরা করে তাহলে সেই জন্য তার জন্য তো নিশ্চয়ই এটা এটা হচ্ছে যে এই গল্পের মতো হাস্যকর হয়ে দাঁড়াবে যে আপনি দুই টাকা যে জিনিস কিনতে পারবেন সে টাকা কিনতেছেন দুই লাখ টাকা। তো এই জায়গাটা আপনাকে সতর্ক থাকতে হবে অ্যাজ এ স্টুডেন্ট হিসেবে, অ্যাজ এ গার্জিয়ান হিসেবে এবং অ্যাজ এ নিউ প্ল্যানার হিসেবে। নিউ প্ল্যানার মানে হচ্ছে আপনি যদি কোনো একটা বিজনেস ওরিয়েন্টেড কোনো কিছু করতে যান সেক্ষেত্রেও কিন্তু আপনাকে ভাবতে হবে যে আপনি বিজনেসটা যে শুরু করবেন সেক্ষেত্রে কস্ট কতটুকু মিনিমাইজ করা যায়। কস্ট মিনিমাইজেশন একটা খুবই ইম্পর্টেন্ট একটা issue for starting or for doing anything that you are going to plan. যেমন ধরুন বিজনেসের ক্ষেত্রে যদি মনে হয় তাহলে সেক্ষেত্রে অনলাইন বিজনেস প্ল্যাটফর্মকে কিভাবে ডিজাইন করা যেতে পারে কম খরচে সেটার জন্য প্ল্যানিং করা বেটার দেন হচ্ছে যে আপনি একসাথে প্রথমেই একটা বড় রকমের একটা প্ল্যাটফর্ম ভাড়া নেবেন। সো এটা ইন্ডিভিজুয়াল সেক্টরে। আর যদি কর্পোরেট সেক্টরে করেন তাহলে তো কর্পোরেটের অলরেডি একটা ব্যাকআপ আছে, ফাইন্যান্সিয়াল ব্যাকআপ আছে, সেক্ষেত্রে ব্যাপারটা আলাদা। তো যাই হোক, ওই দিকে আমাদের আজকের আলোচনা না। তো সময় এবং টাকা সেভ করার বিষয়টা নিশ্চয়ই বুঝতে পেরেছেন যে আপনাদের কি করা উচিত এখন। আচ্ছা, সহজ ও সকল অনুপাত অনুসরণ, সহজ ও সরল অনুপাত অনুসরণ করুন, সহজ ও সরল অনুপাত অনুসরণ করুন। এখানে আগের স্লাইডটা একটু স্পেলিং মিস্টেক আছে, আমরা এখানে স্পেলিং মিস্টেকটা ঠিক করে নিতে পারি। সহজ ও সরল, হ্যাঁ এটা হচ্ছে সহজ ও সরল, পথ, ঠিক আছে? তাহলে আমরা আবার একটু দেখতে পাবো, সহজ ও সরল পথ অনুসরণ করুন। সহজ ও সরল পথ অনুসরণ করুন, এর মানে হচ্ছে যে আপনাকে যেই প্ল্যানিংটা খুব কম সময়ে কম খরচে করা সম্ভব সেটি আপনাকে অনুসরণ করা যুক্তিসঙ্গত। কারণ প্রকৃতি বা ন্যাচারাল শিক্ষাটাও কিন্তু তাই, যেটা সহজ এবং কম খরচে করা যাবে সেটি নিয়ে কাজ করতে হবে। সো এটি আপনাকে ভাবতে হবে এবং খুব গুরুত্ব সহকারে ভেবে আপনাকে ধাপ নিতে হবে, স্টেপ নিতে হবে। একই সাথে দশ যে সমস্ত অভিভাবক একই সাথে একটা স্টুডেন্টের জন্য চারজন পাঁচজন করে টিউটর দিয়ে রাখছেন, তাদের ক্ষেত্রে আমি বলবো যে don't ruin your kids. শিক্ষা মানে হচ্ছে যে আমার খালি কেউ এসে পড়ায় দিবে, কেউ এসে পড়ায় দিবে, কেউ এসে পড়ায় দিবে, এরকম এটার মানে শিক্ষা না। শিক্ষা হচ্ছে যে আপনার গুণগত পরিবর্তন দরকার। পরিবর্তন তখনই আসবে যখন আপনি একটা জিনিস পড়ার পরে, সঠিক নিয়মে পড়ার পরে, সঠিকভাবে পড়ার পরে, সঠিক সময়ে পড়ার পরে সেটি নিয়ে চিন্তা করবেন। সেই জন্য হয়তো আইনস্টাইন বলেছিল যে EDUCATION is more than thinking. তো এটি চিন্তা চিন্তাটাই হচ্ছে আসল। এবং এই ক্ষেত্রে কোনো একটা ইনফরমেশনকে শর্ট টার্ম মেমোরি থেকে লং টার্ম মেমোরিতে নিয়ে যাওয়ার জন্য কিছু সায়েন্টিফিক মেথড রয়েছে, যেটাকে আমরা মেমোরি টেকনিক বলি। এই মেমোরি টেকনিকের আমাদের একটা বইও প্রকাশিত হয়েছে, ভিডিও বুক। এই বইটাও আপনারা পারচেস করতে পারেন, যেখানে আমরা প্র্যাকটিস কিভাবে করতে হবে, কিভাবে একটা ইনফরমেশনকে আমি লং টার্ম মেমোরিতে সারাদিন মনে রাখবো, এটি মেবি কোরআন শরীফের আয়াত থেকে শুরু করে অন্যান্য যে কোনো জিনিস। তো সেই ক্ষেত্রে আপনি সেটি অনুসরণ করতে পারেন, যার মাধ্যমে আপনি যে বয়সেরই হন না কেন আপনার এটি মনে মনে থাকবে এবং আপনি একবার পড়লে মনে রাখতে পারবেন। জাস্ট আপনাকে পদ্ধতিটা চেঞ্জ করতে হবে। আমরা যেভাবে পড়ি, যেভাবে পড়ে পড়ে এসেছি সেটা না, সায়েন্টিফিক মেথডে পড়তে হবে। আচ্ছা, যারা নিজে নিজে একা একা সঠিক পথে থাকতে পারছেন না, আচ্ছা এখানে একটা জিনিস বলে রাখি, সঠিক পথ বলতে হচ্ছে ধরেন আমি প্রতিদিন আমার চার ঘন্টা পড়া দরকার, কিন্তু আমি চার ঘন্টা পড়তে পারছি না। আমি একটা মেডিকেল এক্সাম দেবো, মেডিকেল এক্সামের জন্য মেডিকেল ভর্তি পরীক্ষা দেবো, পরীক্ষা দেওয়ার জন্য আমার পাঁচ ঘন্টা পড়তে হবে, আমি পাঁচ ঘন্টা পড়তে পারছি না। আমার সামনে ফাইনাল পরীক্ষা, আমার ছয় ঘন্টা পড়াশোনা করা দরকার, আমি পারতেছি না। রাতে প্রতিদিন দশ ঘন্টা পড়াশোনা করবো এরকম ভাবছি, বা আট ঘন্টা পড়াশোনা করবো এরকম ভাবছি, সন্ধ্যার সময় পড়াশোনা করতে বসলেও আমি সেটা শেষ করতে পারি না। এরকম যাদের অবস্থা, তাদের জন্য আমাদের রয়েছে সাপোর্ট, সাপোর্ট কেয়ার। এই সাপোর্ট কেয়ারে আপনি যেটা করতে পারেন, প্রতিদিন আপনার সাথে আমাদের এখান থেকে একজন টিচার কমিউনিকেট করবে, আপনার যা পড়া দেওয়া হয়েছে সে পড়াটা নোট থাকবে এবং সে পড়াটা কমপ্লিট হলো কিনা সেটা চেক করবে, না হলে আপনাকে এটা কমপ্লিট করায় নিবে। অর্থাৎ প্রতিদিন মনিটরিং থাকবে। এই মনিটরিং যদি আপনার কাছে থাকে তাহলে আপনি কিন্তু ওই জায়গা থেকে বের হয়ে আসবেন। মানে যখন আপনার কাছে মনিটরিং থাকবে না তখন আপনি যে কাজটা যখন করা দরকার সেই কাজটা তখন করবেন না। কিন্তু যখন আপনার কাছে একটা প্রেশার থাকবে যে না, আমাকে তো উনি জিজ্ঞেস করবে, ওনার সাথে আমাকে সামনে দাঁড়াতে হবে, ওনার সাথে অনেক কথা বলতে হবে, ওনার সাথে উনি আমাকে পরীক্ষা নেবেন, কিছু কোশ্চেন জিজ্ঞেস করবেন, আমি তো বলতে না পারলে লজ্জাজনক, দুঃখজনক, এই যে মেন্টাল ব্যারিয়ার, এই মেন্টাল ব্যারিয়ারটা যদি আপনি ক্রিয়েট করতে পারেন তখন ব্রেইন অটোমেটিক্যালি আপনাকে কমান্ড করবে, ট্রিগার করবে যে এটা করতে হবে, এটা করতে হবে, তখন আপনি করতে বসবেন। তখন এই ক্ষেত্রে মন কিন্তু আপনাকে ব্রেইনের উপর দিয়ে যেতে পারবে না। সো এটার জন্য কিন্তু একজন ট্রেনার দরকার বা একজন একজন হচ্ছে মনিটর বা একজন মেন্টর দরকার। ধরেন আমি একটা এক্সাম্পল দিই যে পৃথিবীতে যারা হচ্ছে শ্রেষ্ঠ বক্সার তাদেরও চার পাঁচজন করে ট্রেনার আছে। কেন?
কারণ সে জানে যে সে শ্রেষ্ঠ বক্সার বক্সার এবং আগামীতেও সে শ্রেষ্ঠ হবে বা সেরা হবে, পৃথিবী সেরা হবে। কিন্তু তাকে তার তাকে যে মেন্টর থাকে সে মেন্টর বলে দেয় যে ইচ অ্যান্ড এভরি পাঞ্চ সে সঠিক মতো করতেছে কিনা, কোথায় ভুল হচ্ছে, এটা দেখে দেওয়ার জন্য, প্র্যাকটিসের টাইমে ঠিক মতো তাকে প্র্যাকটিসের স্ক্রিপ্টে স্ট্যান্ডে তুলে দেওয়ার জন্য, সঠিক টাইমে কোন সময় কোন কাজটা করতে হবে সেটা তাকে বুঝিয়ে দেওয়ার জন্য। সে তো জানে যে সে পৃথিবী সেরা এবং আগামীতেও সে সেরা হবে, রাইট? সঠিক টাইমে সে প্র্যাকটিস করতে, তারপর তার মেন্টর লাগে। কেন লাগে? Because সে যেন কখনো অলস না হয়ে যায়। ঠিক স্টাডির ক্ষেত্রে এরকম, অনুরূপভাবে বিজনেসের ক্ষেত্রেও কিন্তু এরকম। একজন না একজন আপনাকে গাইডেন্স হিসেবে থাকতে হবে সাথে, যেটাকে আমরা অ্যাডভাইজারি, বিজনেসের ক্ষেত্রে অ্যাডভাইজারি কমিটি বলি, স্টুডেন্টের ক্ষেত্রে আমরা বলি যে টিউটর বলে থাকি ইত্যাদি। তো এই টিউটর গুলো আপনি মানে কোশ্চেন হচ্ছে যে এই টিউটর কি আপনি বাসায় ভাড়া করে নিতে হবে? নো, এগুলো এখন ইজি অনলাইনে পাওয়া যায়। আগের দিনে এগুলো হতো, এখন তো ইজি অনলাইনে পাওয়া যায়, আপনার এটা উইদাউট এনি কস্টে পাওয়া যায়। আপনি যদি কোনো টিচারের সাথে কমিউনিকেট করে বলেন যে আমি এই অবস্থা, আমার এই সমস্যা, আমি হচ্ছে যে আপনার কাছ থেকে প্রতিদিন পড়া দিব পড়া দিব, সেটি কিন্তু এখান থেকে করা হয়। আমাদের ওয়েবসাইটেও এরকম প্ল্যানিং আছে, এজেন্ট টিউটর এজেন্ট। সো এই যে এটা বিনা পয়সায় যেটা আপনি পাচ্ছেন, সেটি আপনি যদি এখন টাকা দিয়ে করতে চান তাহলে তো এটা বিলাসিতা ছাড়া কিছু নাই। এবার আসেন coaching, private tutor, home tutor. আমরা বললাম যে এখানে আমরা যে ভিডিও বুকটা আপনাদেরকে দিচ্ছি, আমাদের এখান থেকে প্রকাশিত হচ্ছে, এই ভিডিও বুকটা এসএসসি, এইচএসসি, ইংলিশ মিডিয়াম এবং হচ্ছে বাংলা ভার্সনের এবং ও লেভেল, এ লেভেলের জন্য রয়েছে। এবং এট the same time হচ্ছে national university chemistry এবং ফিজিক্সের প্রথম বর্ষ থেকে মাস্টার্স পর্যন্ত প্রতিটা সাবজেক্টের জন্য রয়েছে। সো এই ভিডিও বুকটার কাজটা কি? ভিডিও বুকটার কাজ হচ্ছে এই ভিডিও বুকের মধ্যে সবগুলো আপনি জিনিস পেয়ে যাচ্ছেন। কি কি থাকতেছে? একটা হচ্ছে বিগত বছরের প্রশ্নের সমাধান, আপনার কোন কোন টপিকস পড়তে হবে, কোন কোন টপিকস এর কতটুকু পড়তে হবে এবং এটার জন্য প্রয়োজনীয় নোট, এবং হচ্ছে যে কোন জিনিসগুলো খুবই গুরুত্বপূর্ণ, that is suggestion, এবং হচ্ছে কন্টিনিউয়াস আপনাকে ট্রেনিং মানে প্র্যাকটিস করানো আর কি, এবং হচ্ছে এক্সাম। সো এর বাইরে আপনার আর কোনো কিছু দরকার হবে না। এখন কোনো জিনিস আপনি বুঝলেন না, সেই জন্য তো সলভ ক্লাস রয়েছে। এর বাইরে আপনার পরীক্ষায় টপার হওয়ার জন্য এর বাইরে আর কোনো কিছু দরকার হবে না। তবে এক্সেপ্ট এক ওয়ান থিং, কোন জিনিসটা? যে জিনিসগুলো বললাম এই জিনিসগুলো আপনি সব জায়গায় পাবেন, কিন্তু যে জিনিসটা আপনি পাবেন না সেটি হচ্ছে যে এই সব জিনিসগুলোর এই সব জিনিসগুলোর সাথে একটা জিনিস ইম্পর্টেন্ট, সেটি হচ্ছে ইনফরমেশন যেটা আপনি পড়লেন আজকে, যেটি আপনি মনে রাখা দরকার আপনার, সেটি আপনি কিভাবে দীর্ঘদিন মনে রাখবেন, সেটি কিন্তু আমরা এখান থেকে গাইডেন্স করবো উইথ মেমোরি টেকনিক, যার মাধ্যমে আপনি এক মাস ক্লাস করলে আপনি নিজের পরিবর্তন বুঝতে পারবেন, নিজের কনফিডেন্স লেভেলটা আপনার বেড়ে যাবে। কেন? কারণ যা পড়বেন সবগুলো আপনার মনে থাকবে। সো স্টার্ট now, যে ঘন্টার পর ঘন্টা পড়বেন নাকি হচ্ছে যে পাঁচ মিনিট পড়ে এক ঘন্টার কাজ পাঁচ মিনিটে করবেন, ডিসিশন is yours. আপনি অ্যাজ এ গার্জিয়ান হিসেবে আপনাকে ডিসিশন নিতে হবে আপনার কিডস এর জন্য, অ্যাজ স্টুডেন্ট হিসেবে ডিসিশন নিতে হবে। আপনি যদি কিডস যদি খুবই দুর্বল স্টুডেন্ট প্রকৃতির স্টুডেন্ট হয় তাহলে মোস্ট welcome, আপনি সেই দুর্বল স্টুডেন্টটাকে আমাদের এখানে দেন, আমরা দেখি তাকে ট্যালেন্ট বানাতে পারে, because we do believe there is no good and bad memory, we have only trained memory, so we will train. So আশা করছি বুঝতে পেরেছেন যে এই কিভাবে এই সমস্যাগুলো সমাধান করা সম্ভব। পড়া দীর্ঘদিন মনে রাখা ও জটিল বিষয়গুলোর অ্যানিমেটেড ভিডিও থাকে, আমাদের অ্যানিমেটেড ভিডিও রয়েছে, সেই অ্যানিমেটেড ভিডিওগুলো আপনি আমাদের চ্যানেলে এগুলো পেয়ে যাবেন। কোর্স সম্পূর্ণ বাসায় বসে একা একা সম্পূর্ণ করতে পারবেন, অনলাইন টিউটরের সহায়তা নিতে পারবেন, কোনো সমস্যা নেই। অনলাইন পরীক্ষা এবং টিউটর সাপোর্ট সমস্যা সমস্যা সমাধান, অবসর সময় প্রতিদিন তিরিশ মিনিট কোডিং, এটা কিন্তু ফ্রি। এটা এসএসসি, এইচএসসি এবং হচ্ছে ও লেভেল এবং এ লেভেলের স্টুডেন্টের জন্য এই কোডিং কিন্তু ফ্রি, কোডিং ফ্রি। আপনি যদি আমাদের এখান থেকে যে কোনো একটা ভিডিও বুক পারচেস করেন, আপনি যে কোনো সময় এই তিরিশ মিনিট করে কোডিং, তিরিশ মিনিট কোডিং কেন, এটা একটা কোশ্চেন হতে পারে। তিরিশ মিনিট কোডিং হচ্ছে এই কারণে যে আপনার পুরো অবসর সময় হচ্ছে এক ঘন্টা, that is আপনি সারাদিনে এক ঘন্টা বিরতি নেবেন, পড়াশোনা করবেন না। এই এক ঘন্টার তিরিশ মিনিট আমরা আপনাকে শেখাবো আর তিরিশ মিনিট আপনি প্র্যাকটিস করবেন, কারণ পরের দিন আবার ওই যেটা শেখালাম তারপরে আবার কি হবে, পরীক্ষা হবে। তো এটি হচ্ছে। এখন হচ্ছে কোশ্চেন চলে আসে যে কত টাকা লাগবে, কি করতে হবে, কত টাকা লাগবে। একটা বিষয়টা হচ্ছে যে এখানে আপনি যদি ভিডিও বুক পারচেস করেন, ভিডিও বুকের জন্য প্রাইস গুলো এরকম একশো নব্বই থেকে একশো নিরানব্বই থেকে আর নয়শো নিরানব্বই পর্যন্ত রয়েছে, বা কোনো কোনো ক্ষেত্রে যেমন এস এস মাস্টার্স এর বা হচ্ছে যে অনার্স মাস্টার্স এর বইগুলো একটু বেশি। আচ্ছা, তাহলে ভিডিও বুকের মধ্যে সব পেয়ে যাচ্ছেন আপনি, টিচার পাচ্ছেন, রেকর্ড রেকর্ডেড ভিডিও পাচ্ছেন, লাইভ ভিডিও পাচ্ছেন, টিচারের সাথে কথা বলার সুযোগ পাচ্ছেন, সাজেশন পাচ্ছেন, নোট পাচ্ছেন এবং যা যা পড়তে হবে সেটা পাচ্ছেন না, সব গোছানো, আপনাকে কোনো কিছু জন্য সময় নষ্ট করতে হবে না। আচ্ছা, এরপর আসলে হলো কি কি করতে হবে। জাস্ট আপনি রেজিস্ট্রেশন করতে পারেন আমাদের ওয়েবসাইটে, অথবা আমাদের যে স্ক্রিনে যে নাম্বার আছে এই নাম্বারে আপনি আমাদের সাথে কল করতে পারেন, কল করে যোগাযোগ করতে পারেন, আমরা অনলাইনে রেজিস্ট্রেশন করে দিতে পারবো। কোন কোন বিষয় পড়ানো হবে, অল যেটা বলেছে সায়েন্সের সবগুলো এবং ইংলিশ এবং ইকোনমিক্স, সাইকোলজি এগুলো পড়ানো হয়। কোন কোন ক্লাসের ভিডিও বুক পাওয়া যায় এটা বলেছে অলরেডি। আর হচ্ছে কিভাবে ভর্তি হবে, ভর্তি হবে রেজিস্ট্রেশন করে অথবা আমাদের কাছে কল করবেন অথবা এস এম এস দিবেন। ব্যাচে পড়ানো হবে কিনা, এখানে কোনো ব্যাচ বলে কোনো কিছু নেই, আপনি যদি চার পাঁচজন মিলে ব্যাচ করতে পারেন করতে পারেন, এখানে ওয়ান বাই ওয়ান, আপনার সমস্যা আপনি সমাধান করেন, ওয়ান টু ওয়ান। আচ্ছা, এরপরে আসি আমরা যে লাইক শেয়ার ও কমেন্ট করবেন এবং হচ্ছে দয়া করে তাদের নিকট যাদের যাদের এই ভিডিওটা দরকার তাদের কাছে এটা পৌঁছায় দিবেন। এখন হচ্ছে যে আহ এটির জন্য আপনার কাছে একটা জিনিস মনে হতে পারে যে আমরা হচ্ছে যে ইটে যোগাযোগ করবো কিভাবে, এটা একটা জিনিস মনে হতে পারে মনে হতে পারে। এই যে আমাদের ওয়েবসাইট দেখতে পাচ্ছেন W W dot মাতৃ ডট ওআরজি, এটা আর এই হচ্ছে নাম্বার, এটা হোয়াটসঅ্যাপ নাম্বার, হোয়াটসঅ্যাপ করলে আমরা আপনার সাথে যোগাযোগ করে নেবো। আশা করছি বুঝতে পেরেছেন এবং আপনাদের সময় বাঁচুক এবং খরচ কমুক এবং হচ্ছে যে আপনারা আপনাদের যে প্রত্যাশিত ড্রিম বা স্বপ্ন সেটি পূরণের দিকে এগিয়ে যান। এই সংক্রান্ত আমরা আরো ভিডিও আমাদের ওয়েবসাইটে পাবলিশ হবে রিগার্ডিং হচ্ছে যে যেমন আমরা আজকে স্টাডি নিয়ে কথা বললাম, স্টাডিতে সঠিক করতে পারবো কিনা, কিভাবে করবো, আমি আমার যতটুকু পড়াশোনা করা দরকার ততটুকু আমি কিভাবে করবো সেটা নিয়ে কথা বললাম। এবং কেউ যদি এরকম থাকেন যে আমি আসলে বুঝতে পারছেন না কি করবেন, সেটার ক্ষেত্রে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন for free consultancy. Consultancy free, এখানে কোনো পেমেন্ট করা লাগে না। সো আশা করছি বুঝতে পেরেছেন। আপনাদের বাংলাদেশের সহ বাংলাদেশের বিশ্বের বাইরে যে কোনো প্রান্ত থেকে স্টুডেন্ট যারা এই ভিডিওটা দেখতেছেন, বাংলাদেশি বা বাংলা ভাষাভাষী, তাদের সবাইকে অভিনন্দন জানাচ্ছি। এই ভিডিওটি লাইক, শেয়ার, কমেন্ট করে সবাইকে ছড়িয়ে দেওয়ার জন্য অনুরোধ করছি এবং আমাদের চ্যানেলের বেল বাটন প্রেস করে কানেক্টেড থাকেন, যাতে করে এরকম আরো গুরুত্বপূর্ণ এবং ইনফরমেটিভ ভিডিও আপনাদের সামনে আসে, যেটি আপনার পড়াশোনার মান এবং ভিতরের আত্মবিশ্বাসটাকে বাড়িয়ে দেয়। সো সবাইকে ধন্যবাদ জানিয়ে এখান থেকে শুরু শেষ করছি। দেখা হবে নেক্সট ভিডিওতে।